আজকে আমরা আসছি ঢাকা শহরের সবচাইতে প্রিমিয়াম তেহারি খাইতে। এটার দাম হচ্ছে, এটা খাসির তেহারি, বিফ তেহারিও আছে এখানে। এটার দাম হচ্ছে 410 টাকা।
দাঁড়ান, ওয়েট এ মিনিট, দাম শুনে চলে যায় না। আজকে কিন্তু একটা ইন্টারেস্টিং ঘটনা বলবো আপনাদের। এই প্রথম আমাকে কোনো রেস্টুরেন্ট থেকে বের করে দিছে, অথবা বলতে পারেন আমি বের হয়ে গেছি। কাহিনীটা হচ্ছে, একটা রেস্টুরেন্টে ঢোকার পর আমি বলেছি যে আপনাদের ডেকচিতে থেকে যে খাবারটা প্লেটে নেন এই শটটা নেব, এই শটটা বেশ সুন্দর লাগে। কিন্তু সেই রেস্টুরেন্টে যখন আমি এই শটটা নিতে যাই তখন ম্যানেজার বললেন যে এখানে ভিডিও করা যাবে না। সো আমি বললাম যে ভিডিও করা যাবে না, ঠিক আছে, আমি তো ভিডিও করার জন্যই খেতে আসছি, আমি তাহলে বের হয়ে যাই। এই সিম্পল তবে ইউনিক কাহিনীটা আমার সাথে ঘটেছে। তবে এবার মূল কাহিনীতে আসি। আমি আজকে একটা ইন্টারেস্টিং তেহারির দোকান আপনাদের দেখাবো। খুবই প্রিমিয়াম একটা তেহারি, খুবই ইউনিক একটা তেহারি। এটার অবস্থান হচ্ছে লালমাটিয়ার 12 নম্বর রোড, ব্লক সিতে। চলেন মেইন গল্প শুনি।
আজকে আমরা আসছি ঢাকা শহরের সবচাইতে প্রিমিয়াম তেহারি খাইতে। এটার দাম হচ্ছে, এটা খাসির তেহারি, বিফ তেহারিও আছে এখানে। এটার দাম হচ্ছে 410 টাকা। এবং 410 টাকা কেন একটা তেহারি, এটা আপনাদের প্রশ্ন আসতেই পারে। হ্যাঁ, ঢাকা শহরে এর চেয়ে ভালো তেহারি আছে কি না সেই প্রশ্ন অন্যদিকে রেখে আমি বলবো এটা ঢাকা শহরের সবচাইতে প্রিমিয়াম তেহারি, সাত তেহারি ঘর। এই জায়গাটা হচ্ছে লালমাটিয়ার ব্লক সিতে 12 নম্বর বাসা। এটার জায়গাটা একটু অন্যরকম, জায়গাটা একটু ঠিক নর্মাল 8-10টা রেস্টুরেন্টের মতো না, এটা আবাসিক জায়গায়, আবাসিক জায়গার নিচে, এবং জায়গাটা কিন্তু খুব অভিজাত। মানে লালমাটিয়া কিন্তু এমনিতেই ঢাকা শহরের অন্যতম অভিজাত একটা এলাকা, এবং এই এলাকা খুবই নীরব, শান্ত, সুন্দর। সেই নীরব, শান্ত, সুন্দর জায়গায় এই অত্যন্ত দামি তেহারিটা খাইতে আজকে আমরা আসলাম। দেখা যাক তেহারিটা কেমন হয়, একটু এক চামচ খেয়ে দেখি কেমন হয়। স্বাদের দিক থেকে অতুলনীয়। স্বাদের তেহারির স্বাদ খুবই মজাদার, রাইসটা অন্যরকম মাখো মাখো একটা ফ্লেভার আছে, এবং প্রচুর পরিমাণে মাংস দেওয়া হয়েছে। মানে আপনি প্রতি চামচেই এক টুকরা মাংস পাবেন মোটামুটি, আপনি যেখানেই চামচ দেন না কেন।
যাই হোক, নাগিব ভাইয়ের সাথে একটু পরিচয় করে দিই। যারা ভ্লগের মাধ্যমে আমার সাথে পরিচিত তারা হয়তো নাগিব ভাইকে খুব বেশি আমার ভ্লগে দেখেননি। নাগিব ভাই আমার বড় ভাই, সহকর্মী ছিলেন এক সময়, একই সাথে বন্ধু। তিনি বিবিসিতে আমার সাথে একসাথে কাজ করেছেন, এখনও তিনি কাজ করছেন সাংবাদিক হিসেবে। নাগিব ভাইয়ের এলাকায় এর আগে 2021-22 সালের দিকে এই স্বাদের তেহারি খেতে গিয়েছিলাম। তখন আমি ঠিক ভিডিওটা করিনি এই কারণে যেটার দাম এতটা বেশি, আমি চিন্তা করেছিলাম যে এই ভিডিও কি মানুষ দেখবে। এবার আমি একটু করে দেখলাম যে দেখি আপনাদের রেসপন্স কেমন হয়, স্বাদের এই তেহারির প্রতি আপনাদের বিশ্বাস জন্মায় কিনা দামের কারণে। কিন্তু এই তেহারিটা খেতে খুবই সুস্বাদু আমি বলবো। ইন্টারেস্টিংলি এই তেহারির একটা আলাদা কাস্টমার রেঞ্জ আছে এবং তারা নিয়মিত এই তেহারিটা খেয়ে থাকেন। বন্ধুবান্ধব এখানে আড্ডায় বা ট্রিট দিতে, জন্মদিনের ট্রিট দিতে এই তেহারি আশেপাশের বাসায় পার্সেলও যায় অনেক বেশি।
তো 400 টাকার তেহারি দেখালাম, এবারে 400 টাকার খিচুড়ি দেখাই আপনাদের। 400 টাকার খিচুড়ি হচ্ছে ঢাকা শহরের আরেকটা বনেদি আবাসিক এলাকা, যেটা হচ্ছে সেগুনবাগিচা। যদিও এটাকে এখন অনেকেই আবাসিক এলাকা হিসেবে ঠিক মানতে চান না, প্রচুর অফিস আদালত এখানে অলরেডি আছে, শিল্পকলা একাডেমি আছে, যে কারণে অনেকেই সেগুনবাগিচাকে আবাসিক এলাকা হিসেবে মানতে নারাজ। তবুও এই এলাকা কিন্তু ঢাকা শহরের একদম শুরুর দিককার যে অ্যাপার্টমেন্ট, আধুনিক বিল্ডিং, সেগুলো কিন্তু এই এলাকাতেই গড়ে উঠেছে। খুব বনেদি, খুব প্রেশাস একটা এলাকা। এবং এই এলাকায় ভোজ নামে একটা রেস্টুরেন্ট রয়েছে, যে রেস্টুরেন্টে ভয়ানক দামি একটা খিচুড়ি পাওয়া যায়, খুবই প্রিমিয়াম স্বাদ। সেই খিচুড়ির হাঁসের যে খিচুড়িটা, সেটা আমরা নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটার দাম হচ্ছে 400 টাকা পার প্লেট। বন্ধুপ্রতিম ছোট বোন অনিন্দিতা মন্টির দাওয়াতে আমরা এই ভোজের খিচুড়ি খেতে এসেছি এবং এখানে হাঁসের খিচুড়িটা আমরা অর্ডার করেছি, যেটার দাম 400 টাকা। এবং এই হাঁসের খিচুড়িটা কিন্তু বেশ ঝাল, হাঁসটার মশলাতে বেশ ঝাল দেওয়া হয়। একটু পরেই আপনি জিহ্বা এবং মুখ হা করে হু হা হু হা করতে থাকবেন, এতটাই ঝাল দেওয়া হয় এই খিচুড়িতে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আমি আবারও আমার বেসিকে ফেরত যাব, যেটা হচ্ছে সস্তা খাবারের ভিডিও, ব্যাচেলারদের জন্য খাবারের ভিডিও, কর্মজীবী মানুষের জন্য খাবারের ভিডিও। সেগুলো কোন এলাকায় করা যায় আমাকে একটু রেকমেন্ডেশনে, সাজেশনে অবশ্যই জানাবেন।